আল্লাহ রব্বুল আলমিনকে যদি আপনি চিনার মতো চিনতে পারেন অতঃপর মারা যান তাহলে আপনার সালাত সিয়াম হজ জাকাত কুরবানি দান সাদকা কোরআন তেলাওয়াত জিকির আসকার ইত্যাদি যত যা কিছু আছে মহান আল্লাহকে চিনার কারণে কেয়ামতের দিন আল্লাহ রব্বুল আলমিন ওইগুলো মাফ করে দিতে পারেন যদি আপনি আল্লাহকে চিনে থাকেন কারণ আমরা হাদিসে পড়েছি যদি আল্লাহকে চিনে থাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে তাকে জান্নাতে প্রবেশ করাবেন কত মানুষ মদখোর আছে কত মানুষ চুরি আছে চোর আছে কত মানুষ ডাকাত আছে কন্ট্রাক্টরি করতে গিয়েও তো চুরি করে ওরাও চোর মনে রাখবে ওরাও চোর শুধুমাত্র রাতের বেলায় ওই বাথরুম থেকে বদনা চুরি করা এটা চোর নয় যারা বাংলাদেশের আমার এই সোনার দেশটাকে ভেঙে চুরমার করে এবং খেতে খেতে ব্যাংক ট্যাঙ্ক সহ সব লুট করে ধ্বংস করে দিয়েছে এরা চোর ডাকাত সিনতাইকারী একই হাদিসের মধ্যে তিনটা কথা আছে তিনটা একই ব্যক্তির সাথে তারা সম্পৃক্ত এরা চোর এরা ডাকাত এদের মধ্যে ঈমান নাই যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে তওবা না করবে ততক্ষণ পর্যন্ত ঈমান ফিরে আসবে না সম্মানিত উপস্থিতি আমরা ইমান বৃদ্ধি করার কয়েকটা উপায় নিয়ে আলোচনা করি এক নাম্বার মা আর ইমানকে বৃদ্ধি করতে চান তাহলে আল্লাহকে চিনতে হবে কাকে চিনবেন আল্লাহর পরিচয় সম্পর্কে জানতে হবে এটা হচ্ছে এক নাম্বার আপনি এটা জানার পরে যদি মারা যান কোনো আক্ষেপ নাই কোনো সমস্যা নেই আপনার আল্লাহ সম্পর্কে যদি ভালো ধারণা থাকে আল্লাহ সম্পর্কে যদি ইমান আপনার মজবুত থাকে আল্লাহ রব্বুল আলমিনকে যদি আপনি চিনার মতো চিনতে পারেন অতঃপর মারা যান তাহলে আপনার সালাত সিয়াম হজ জাকাত কুরবানি দান সাদকা কোরআন তেলাওয়াত জিকির আসকার ইত্যাদি যত যা কিছু আছে মহান আল্লাহকে চিনার কারণে কেয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন ওইগুলো মাফ করে দিতে পারেন যদি আপনি আল্লাহকে চিনে থাকেন কারণ আমরা হাদিসে পড়েছি যদি আল্লাহকে চিনে থাকে আল্লাহ রব্বুল আলমের নিজ দায়িত্বে তাকে জান্নাতে প্রবেশ করাবেন এই জন্য এক নাম্বার হলো মারিফাতুর রব একজন সাহাবি হুসাইম ওসাইরিম যুদ্ধের ময়দানে মারা যাচ্ছেন মুমূর্ষ অবস্থায় কথা বলেন সাহাবিরা বলেন কি ব্যাপার উসাইরিম তুমি এখানে কেন আমরিবনু সাহাবিদ আল হুসাইরিম নাম উনি মারা যাচ্ছিলেন সবাই জানে এ হলো সুদখর এ হলো বেঈমান এ কাফের এ মুনাফিক যত খারাপ গুণ আছে তার মধ্যে এই লোক মুসলমানদের দলে এসে কিভাবে মারা যায় উহুদের ময়দানে সাহাবীগণ জিজ্ঞাসা করলেন উসাইরিম তুমি এখানে কেন তুমি এখানে কেন তখন তারা বলল না আমি আল্লাহ প্রতিমান এনেছি আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া কাতালতু মা আন-নাবিয়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আমার বন্ধুরা মনে রেখো মুসলিমরা আমি মেনে নিয়েছি একাকেই আল্লাহর নবে সাক্ষাৎ পাই নাই আমি একাকি ইসলাম গ্রহণ করেছি আল্লাহর নবী সাককাত পায় নাই সালাতেরও সময় হয় নাই ঈমান গ্রহণের পরে আমি আল্লাহর নবীর পক্ষ নিয়ে যুদ্ধ করেছি ফাসাবদু কামা করনা অতঃপর আমি জড়িত হয়েছি আহত হয়ে গেছি যেমন তোমরা আমাকে দেখছো ফামা কামিন ওয়াক্তিহি কথাগুলো শেষ হলোই না তার আগেই তিনি মারা গেলেন সাহাবীগণ ওই কাফের বেঈমান সম্পর্কে কোনো প্রতত্ত্ব পেলেন না এ মুসলিম নাকি ও মুসলিম সাহাবীরা সবাই আল্লাহর নবীর কাছে গেলেন সবাই গেলেন فجاؤوا به الى النبي صلى الله عليه وسلم فاخبروا ما قال وجা বললো সব খবর আল্লাহ নবীর কাছে সাহাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ তাহলে তার লাশ আমরা কি মুসলিম হিসাবে দাফন করব নাকি অমুসলিম হিসাবে তাদের লাশটা শিয়াল কুকুরের জন্য ছেড়ে ফেল ছেড়ে দেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জবাব দিয়েছিলেন জানেন চমৎকা আর ওই ঐতিহাসিক জবাব আল্লাহর নবী বললেন আল আনহু ফিল জান্নাত ও সাহাবীরা তোমরা যে উসাইরিমের কথা বলো সালাত আদায় করে নাই সিয়াম পালন করে নাই সালাত তো দূরের কথা একদিন সিজদাও দেয় নাই একবার রুকু করে নাই একটা কা দানও করে না একদিন সিয়ামও পালন করে নাই কোনো কাজ করে নাই আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ দয়ায় সে এখন জান্নাতি হয়ে গেছে সে এখন জান্নাতের সদস্য সুবহানাল্লাহ ইমান ইমানের কারণে সে জান্নাতী হয়ে গেছে আবু হরির দি আল্লাহু তালা নব বলছেন এটা এটা সৈবহারের অংশ যে ইয়া রসুল আল্লাহ আলা মুসল্লিল্লা হেত ও তো কোনোদিন নামাজই পড়ে না ও কিছুই করে না ও জান্নাতই হয় কিভাবে আমার নবী বললেন আমি লা পলিলে উজিরা বিহী কাথি ও অল্প আমল করলে ওয়াল্লা রব্দুল আর আমি সব চেয়ে যে বড় পুরস্কার তা হলো জান্নাত সেই জান্নাতের জন্য তাকে ঘোষণা করেছে ইন্সফ আল্লাহ তাহলে ইমান আনলেই লাভ আল্লাহকে চিনলেন বান্দাদের মধ্যে যারা আলেম কেবল তারাই আল্লাহকে চিনে আল্লাহকে ভয় পায় প্রশ্ন হলো এ আয়া আয়াটা ঠিক আছে অনুবাদও ঠিক আছে ইনমা নিশ্চয় এক সললাহ আল্লাহকে ভয় করে মেনু ইবাদিহি বান্দাদের মধ্য থেকে আল উলামা যারা আলেম আলেম রাইকে বলা আল্লাহকে ভয় করে এখন আপনাদের প্রশ্ন হলো আমরা তো সবাই আলেম না কেউ আলেম কেউ আলেম না তাহলে কি যারা আলেম না তারা কি আল্লাহকে ভয় করে না আপনারা কি বলেন ভয় করে না কি করে না করে কিন্তু এই আয়াতের অর্থ হলো মহান আল্লাহকে যারা চিনে মহান আল্লাহর পরিচয় সম্পর্কে যারা জানে মহান আল্লাহর ক্ষমতা সম্পর্কে যারা জানে মহান আল্লাহর শাস্তি সম্পর্কে যারা জানে আল্লাহ রাব্বুল আলামিন কে তারাই চিনে তার মানে তারা আলেম আপনি যদি আল্লাহর আল্লাহ সম্পর্কে জানেন তাহলে আপনি একজন আলেম মানুষ মানে আল্লাহ সম্পর্কে আপনি জানতে वाला মানুষ আরেফ বিল্লাহ আল্লাহ সম্পর্কে পরিচয় যে দেয় জানে সে হলো আলেম তার মানে আপনিও একজন আলেম ইনশাআল্লাহ তাহলে এখানে আসেন একটু বাড়াই আমাদের প্রথম পরিচয় হলো আল্লাহকে জানা এখন আমরা তো সবাই জানি আল্লাহকে চিনি আল্লাহ চিনানি আমাদের কোনো দ্বিমত নাই কোনো ইফ নাই কোনো মতভেদ নাই আমরা সবাই আল্লাহকে চিনি তো আল্লাহকে চিনেন আপনার কি মনে আছে কত জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন কারণে এটা কি মনে আছে আপনাদের পাপাচারের আল্লাহ কত জাতিকে বানরে পরিণত করেছেন এটা কি আপনার মনে আছে কত জাতিকে শুধু বানর নয় খবিশে পরিণত করেছেন খবিজ যেটা আমাদের কাছে ঘৃণিত একটা প্রাণী মানুষকে খবিজ বানিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে করেছেন যারা ইমান আনে নাই যারা নবীকে চিনে নাই তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সে পরিণত করেছেন শুধু তাই নয় ফাতামাসনা আয়ুনহুম যারা দুনিয়াতে নতুন জেনার আবির্ভাব ঘটে ঘটিয়েছিল যারা ছেলে ছেলে এবং মেয়েতে মেয়েতে যারা জেনাই লিপ্ত হওয়ার এই আবিষ্কার করেছিল পথ ওইলুত আলাইহিস সালামের জাতিকেই আল্লাহ তাদের চোখগুলোকে নাই করে দিয়েছিলেন আমাদের মধ্যে অনেক অন্ধ আছে আমি আমার জীবনে পড়াশোনার জীবনে অন্তত পাঁচজন ফ্রেন্ড পেয়েছি বন্ধু ক্লাসমেট তারা অন্ধ মুদিনা বিশ্ববিদ্যালয় আটটা সেমিস্টারে পড়তে গিয়ে সেখানেই আমি চার পাঁচজনকে পেয়েছি পাঁচজনকে পেয়েছি ওরা অন্ধ তো অন্ধ হলে সমস্যা নেই তার ট্রিটমেন্ট হতে পারে ডাক্তারের কাজ যেতে পারে কিন্তু আল্লা বলছেন থা না হ্যাঁ আমি আল্লাহ তাদের চোখগুলোকে নাই করে দিয়েছিলাম নাউদুবিল্লা এই ক্ষমতা আল্লাহর আছে নাকি না এখন তাহলে আমরা কি এখনো পাপাচারে লিপ্ত নাকি ফিরে আসব ফিরে আসেন আল্লাহকে চিনেন আল্লাহ সম্পর্কে জানেন আল্লাহ সম্পর্কে ওই ক্লাস থ্রি ফোর ফাইভে বেদাহাতি দ্বারা বেদাহাতি পন্থায় যেগুলো পড়াচ্ছে আল্লাহ সম্পর্কে আকিদা তাদের জানা নাই আল্লাহ সম্পর্কে কোন জ্ঞান তারা রাখে না আর বলে যে আমি আল্লাহকে চিনি আল্লাহকে আল্লাহকে নিরাকার বলো কেন তুমি আল্লাহকে আল্লাহকে চিনো তাহলে সর্বত্র বিরাজমান বলো কেন এগুলো ইমাম আবু হানিফার বক্তব্য ইমাম আবু হানিফা রহিমা হল্লাহ আছে কেন আছে আগম বলা হয় সবচেয়ে বড় ইমাম চার ইমামের সবচেয়ে বড় ইমাম তিনি বলতেছেন কেউ যদি বলে আমি জানি না আল্লাহ কোথায় কেউ যদি মুখ দিয়ে বলে আমি জানি না আল্লাহ কোথায় তার মানে আল্লাহ আসমানে আরশে নাকি জমিনে নাকি সাগরে না কোথায় সেটা আমি জানি না ফাকাদ কাফার তাহলে সে কাফের হয়ে গেল নাউযুবিল্লাহ তোমাকে আমি হাজার বার বলেছি হাজার বার বলেছি আর রহমান ওয়া আলার রিসতাও কুরআনুল কারিমের মধ্যে সাত জায়গায় উল্লেখ করেছেন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আরশে উঠেছেন আরোহণ করেছেন আর তুমি বলো যে আমি জানি না যে আল্লাহ এখন কোথায় আল্লাহ কোথায় আল্লাহ কোথায়